এই ভিডিওটিতে আমরা দেখব বাস নেটওয়ার্ক কাকে বলে। বাস নেটওয়ার্কে একটি সেন্ট্রাল লাইন কিংবা কেবল থাকে, যেটিকে আমরা বলি বাস। এই বাসের ভিতর দিয়েই সকল প্রকার ডাটা আদান প্রদান করা হয়। এই বাস কিন্তু রাস্তার বাস না, আমাদের মনে রাখতে হবে। এটি হচ্ছে একটি কেবল যার ভিতর দিয়ে কম্পিউটারের সকল ডাটা আদান প্রদান হয় এবং এই কেবলের সাথে সাব কেবল দিয়ে প্রতিটি কম্পিউটারকে সংযুক্ত করা হয়। আমরা যদি আবার কম্পিউটারগুলোর নাম দিয়ে দেই তাহলে আমরা বুঝতে পারবো। এখন আমি যদি সি কম্পিউটার থেকে একটি ফাইল বি কম্পিউটারে পাঠাতে চাই, তাহলে আমার প্রথমে সি কম্পিউটার থেকে বাসের ভিতরে ডাটা প্রেরণ করতে হবে এবং এই বাসের ভিতর দিয়ে ডাটাটি বি কম্পিউটারে যাবে। আমার এই কম্পিউ নেটওয়ার্কিংয়ের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। সুবিধাতে আসা যাক। আমার এই নেটওয়ার্কিংয়ের সবথেকে বড় সুবিধা যেটি, সেটি হচ্ছে আমার যদি কোনো একটি কম্পিউটার নষ্টও হয়ে যায় তাহলে আমার নেটওয়ার্কের কোনো সমস্যা হয় না। আমি সি কম্পিউটার থেকে এ কম্পিউটারে যদি ডাটা প্রেরণ করতে চাই তাহলে আমি খুব সহজেই ডাটাটি প্রেরণ করতে পারবো। এছাড়া আরও একটি সুবিধা রয়েছে, আমি যদি নতুন কোনো কম্পিউটারকে আমার নেটওয়ার্কিংয়ের ভিতরে আনতে চাই তাহলে আমি একটি কম্পিউটারকে সহজেই সাব কেবল দিয়ে বাসের সাথে সংযুক্ত করে দিতে পারবো এবং এই কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারের তথ্য আদান প্রদান করতে পারবো। ধরা যাক আমার ই কম্পিউটারে একটি ফাইল রয়েছে যেটির ভিতরে আমার বিভিন্ন ধরনের তথ্য রয়েছে। আমি যদি এখন ই কম্পিউটার থেকে বি কম্পিউটারের ভিতরে একটি ডাটা প্রেরণ করতে চাই তাহলে আমি ই কম্পিউটার থেকে বাসের ভিতরে ডাটাটি প্রেরণ করব এবং বাসের মধ্য দিয়ে ডাটাটি কম্পিউটারে যাবে। এবারে আসা যাক অসুবিধা। যেহেতু এই সকল তথ্য আদান প্রদান এই বাসের উপরে নির্ভর করছে, কোনো কারণে এই বাসটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পুরো নেটওয়ার্কটা ভেঙে পড়বে। এটি হচ্ছে আমাদের প্রধান অসুবিধা। এছাড়াও আরেকটি অসুবিধা হচ্ছে যদি এখানে অনেক কম্পিউটার যুক্ত হয়ে যায় তাহলে আমার ডাটা ট্রাফিকিং হবে। এবারে আসা যাক ডাটা ট্রাফিক কাকে বলে। আমরা রাস্তায় ট্রাফিক বলতে কি বুঝি? আমরা রাস্তায় ট্রাফিক বলতে এটা বুঝি না যদি কোনো একটা রাস্তায় অনেক গাড়ি থাকে তাহলে যে জ্যামের সৃষ্টি হয়, ডেটা ট্রাফিকও অনেকটা এরকম। আমার যদি একটি লাইনের ভিতর দিয়ে অনেক পরিমাণে ডাটা পাস হতে থাকে তাহলে এই ডাটাগুলোর ভিতরে যে সংঘর্ষ হয় এটির জন্য ডাটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পৌঁছাতে অনেক সময় লাগে। সুতরাং আমার বাস কম্পিউটারে কিছু সুবিধাও রয়েছে এবং একই সময়ে কিছু অসুবিধাও রয়েছে।